ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও। জালো রে জালো, জালো রে জালো।
এখানে দিতে আপনারা আসবেন না। আমরা ভারতীয় যে মুক্তিকামী জনগণ, তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনাদের যে উন্মাদ এক নেতা আছে শুভেন্দু, তাকে আপনারা নিষেধ করুন। তারা যেন বাংলাদেশের জনগণের কোন রকম উস্কানি না দেয়। যদি উস্কানি দেয়, বাংলাদেশের 18 কোটি জনগণ তাকে কিন্তু ছেড়ে কথা বলবে না। এবং একই সাথে এই 56,000 বর্গ মাইলের 1 ইঞ্চি যদি ভারত দখল নেওয়ার চেষ্টা করে, বাংলাদেশের ছাত্র জনতা এবং বাংলাদেশের সকল নাগরিক মিলে সেটাকে রুখে দেবে ইনশাল্লাহ।